মাত্র কদিন আগে মধ্যমগ্রামে, আপনাদের মনে আছে, ব্রিজের তলায় বসেছিলেন এক যুবক এবং শেষ পর্যন্ত একটা এক্সপ্লোসিভ বোমায় তিনি ছিন্ন ভিন্ন হয়ে মারা গিয়েছেন। সেই ঘটনা ঠিক ভারতবর্ষের প্রধানমন্ত্রী যেদিনকে দমদমে আসছেন, দমদম সেন্ট্রাল জেলের মাঠে, ঠিক তার আগে সেই ঘটনাটা ঘটেছিল। কিন্তু এদিন গত পরশু দিন ঘটল আরও একটা মারাত্মক ঘটনা। তখন দুপুর 1টা, ঠিক সময়টা তখন দুপুর 1টা, বাদু রোডের আবদালপুরে মধ্যমগ্রামের জায়গাটা মধ্যমগ্রাম। সেখানে দুপুর 1টার সময় গটগট করে এক ব্যক্তি একটা সোনার দোকানে ঢুকলেন। ঢুকে অনেকগুলো সোনার দোকানে যা হয়, সোনার বিভিন্ন ধরনের আইটেম দেখতে চাইছেন তিনি, এটা দেখছেন, ওটা দেখছেন, এটা দেখছেন, ওটা দেখছেন। 8 রকমের সোনার গয়না টয়না তিনি সেই দোকানে দেখলেন। এবার দেখা টাকা হয়ে যাওয়ার পর দোকানদার, সম্ভবত তার নাম রঞ্জিত পাল, তিনি জিনিসগুলোকে আবার গুটিয়ে টুটিয়ে রেখেছেন। রাখার পর সবকটা দাম জিজ্ঞেস করেছেন এই ব্যক্তিটি, যে ব্যক্তিটি ঢুকেছেন। দুপুর 1টার সময় সোনার গয়নার দোকানে যা হয়, লোকজন ক্রেতা হিসেবে আসে, দেখে, কোনোটা পছন্দ হলো, কেউ পছন্দ হলে কেনে, কেউ পছন্দ না হলে কেনে না। তো তার ওই 8টা দেখা টাকার পর, দাম টাম করার পর তার মনে হয়েছে যে সেখান থেকে তিনি কিছু কোনো একটা আইটেম নেবেন। তো বললেন যে আচ্ছা, ওগুলো আরেকবার বার করুন। এবার যখন আরেকবার বার করতে বলেছেন, তখন ফোনে আরেকজনকে বলছেন, আমি রেডি, তৈরি হও, আমি রেডি, তৈরি হও। অর্থাৎ অ্যাজ if যেন দোকানদার ভাবছেন যে হয়তো তার পরিবারের কাউকে কোনো একটা জায়গায় কোনো একটা দোকানে ঢুকেছেন, সেখান থেকে হয়তো তাকে বলছেন তুমি তৈরি হও, আমি এবার এখানে জিনিসটা নিয়ে আমি যাব। তো দোকানদার অগাধ বিশ্বাসে ওই জিনিসগুলোকে, যে যে প্রোডাক্টগুলোকে সোনার দোকান যা হয় জিনিসগুলোকে সামনে রেখেছে। আচমকা ছেলেটি ওই 8টা সোনার বা একাধিক সোনার আইটেমগুলোকে নিয়ে একদম দৌড়। আর যেই দৌড় দিয়েছে, দৌড় দিয়ে দোকানের বাইরে একটা বাইক স্টার্ট করে রাখা ছিল। ভাবুন কি সাংঘাতিক সিকোয়েন্স, একদম হিন্দি সিনেমার সিকোয়েন্স। বাইক স্টার্ট করা ছিল, দৌড়ে গিয়ে সেই সমস্ত সোনার জিনিসগুলোকে নিয়ে বাইকে উঠেছেন, দিয়ে চম্পট। আমি রেডি, তৈরি হও। আর যেই এটা বলেছেন, এটা বলার পর সঙ্গে সঙ্গে তার আগে দোকানদার জিনিসপত্রগুলো বার করেছেন যে সত্যি তো একজন ক্রেতা যদি আমার কাছে কিছু জিনিস দেখতে চায় আমি তো দেখাবো, সেটাই স্বাভাবিক। তো সেইটা দেখাতে গিয়ে সেগুলোকে নিয়েছেন, নেওয়ার পর সেটা নিয়ে একদম দে দৌড় চম্পট। ফর মানে সন্ধেবেলা নয়, দুপুরবেলা, তাও দুপুর 1টার সময়। কোথায়? মধ্যমগ্রাম। যে মধ্যমগ্রাম একটু প্রচণ্ড ডেন্সলি পপুলেটেড, প্রচুর বাজার দোকান, চারদিকে থিক থিক করছে মানুষ, প্রচুর জনবসতি। সেইখানে দাঁড়িয়ে ভর দুপুরবেলা, দুপুর 1টার সময় আমি রেডি, তৈরি হও, একদম সোনার জিনিসপত্র নিয়ে চম্পট, দে দৌড় দে দৌড়। আমি বলছি এই কাহিনীটা আপনাদের কাছে বললাম কেন বলুন তো?
এ রাজ্যে পুলিশ প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন, সরকারের ওপর মানুষের আস্থাটা চলে গেছে। একদিকে বেকারত্ব, একদিকে দারিদ্র্য, একদিকে কর্মসংস্থান নেই, শিল্প নেই, ব্যবসা নেই, সরকারি চাকরি নেই, স্কুল শিক্ষকের চাকরি নেই, অশিক্ষক কর্মচারীদের চাকরি নেই। ফলত স্বাভাবিকভাবে মানুষের হাতে দারিদ্র্য রয়েছে, বেকারত্ব রয়েছে। তো স্বাভাবিকভাবে সেইখান থেকে দাঁড়িয়ে মানুষের এই ধরনের চুরি ডাকাতির দিকে প্রবণতাটা বাড়বে, এটা খুব স্বাভাবিক, এটা খুব অস্বাভাবিক নয়। যেটা আমাকে ভাবিয়েছে সেটা হচ্ছে দুপুরে 1টার সময় একদম মধ্যমগ্রামের মতো ডেন্সলি পপুলেটেড এরিয়া, যে যুবকটি প্র্যাকটিক্যালি এটা ডাকাতি, কিন্তু ডাকাতির ফর্মটা চিন্তা করে দেবো, মানে ফোনে একজনকে বলছেন আমি রেডি, তৈরি হও, ঠিক এই ল্যাঙ্গুয়েজটা, আমি রেডি বের হও, তৈরি হও না বের হও, মানে আমি রেডি বের হও মানে হচ্ছে যে তুমি ও দোকান থেকে বেরো, আমি এ দোকান থেকে বেরোচ্ছি। কিন্তু আসলে ওটা ইন্ডিকেশন, ইশারা যে আমার রেডি হয়ে গেছি। এবার তখনও কিন্তু জিনিসপত্র যে ক্রেতা সে নেয়নি, সবে দোকানদার ওই আটটা জিনিস দেখেছে, দেখিয়েছেন টেখিয়েছেন এবং তাকে একটা ইমপ্রেশন তৈরি করেছেন যে জিনিসগুলোকে নেবেন বা কোনো একটা জিনিস নেবেন, এর মধ্যে দাম টাম জিজ্ঞেস করা হয়ে গেছে। তারপরে যখন আবার শোকেসের ওপর বা টেবিলের ওপর জিনিসপত্রগুলো রেখেছেন দোকানদার, যে কোনটা নেবেন সেটা দেখার জন্য, মুহূর্তের মধ্যে সেগুলোকে ছিনতাই করে নিয়ে একদম দৌড়ে গিয়ে দোকানের বাইরে বাইক স্টার্ট দেওয়া ছিল, অর্থাৎ আমি তৈরি বের হও এই কথাটা বলছেন তার সতীর্থ ডাকাতকেই বলবো, এত ডাকাতি। আমি জানি না শেষ পর্যন্ত পুলিশ ধরতে পারবে কিনা, পুলিশ হয়তো সিসিটিভি ফুটেজের এটা নেবে, পরবর্তীকালে তদন্ত করবে, সাসপেক্টেড অপরাধীদের তালিকা চিহ্নিত করবে, তারপর সেখানে দৌড়োদৌড়ি হবে, হয়তো শেষ পর্যন্ত ধরা পড়বে। পুলিশ তার কাজ করবে, হয়তো করবে কি করবে না নিশ্চিতভাবে করবে, আশা করা যেতে পারে। আবার মন্ত্রী রথীন ঘোষ সেখানকার মন্ত্রী, আমি বলছি মানুষের কনফিডেন্স লেভেলটা ভাবুন, মানে মানুষের চুরি নয়, মানুষের ডাকাতি করার যে কনফিডেন্সটা এই রাজ্যে বাড়ছে। এবং এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতই অনাচারের রাজত্ব তৈরি করবে, যত চৌর্যবৃত্তির রাজত্ব তৈরি করবেন, মানুষ তো দেখছেন যে একটা সরকারে বসে একটা সরকার, একটা সরকারি দল চুরি করে, একটা তার সঙ্গে পাশাপাশি রয়েছে দারিদ্র্য, পভার্টি এবং অশিল্পায়ন, অর্থাৎ শিল্পের ব্যবস্থা নেই, কর্মসংস্থানের ব্যবস্থা নেই, মানুষের রোজগারের ব্যবস্থা নেই। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ডাকাতদের কনফিডেন্স লেভেলটা বাড়ে এবং এই ডাকাতরা কনফিডেন্সের ভেরিয়েশনস আনে, মানে কনফিডেন্সটা কীভাবে এক্সপ্রেস করে, এই যে ডাকাতি করলেন এটা তো এক ধরনের ডাকাতি, কিন্তু ডাকাতি ফর্মটা চিন্তা করুন, কপালে বন্দুক ঠেকিয়ে জিনিসপত্র নিয়ে চলে গেল, এই ডাকাতির এটা একটা ফর্ম। কিন্তু আমি রেডি বের হও, অর্থাৎ ধোঁকা দেওয়া দোকানদারকে বোঝানো যে আমি তৈরি হয়ে গেছি। এবার দোকানদার কি ভাববেন, হয়তো তিনি তার স্ত্রীকে বা পরিবারের কাউকে বলছে আমি রেডি হয়ে গেছি, এবার তুমি বের হও। স্বাভাবিকভাবে তার সাসপেক্টেড তালিকায় যে ক্রেতা সে পড়ছে না, ফলত তিনি কনফিডেন্সের জিনিসগুলোকে সামনে রাখবে। আর তার বুঝে ওঠার আগেই জিনিসগুলোকে নিয়ে দৌড়, এইটা খুব ইউনিক জিনিস। এ রাজ্যে মানে অ্যাথলেটিক্সে সেভাবে অলিম্পিক্সে আমরা কোনো সফলতা পাই না, কিন্তু ডাকাতরা অ্যাথলেট মানে এই যে এক্সপার্টাইজটা দেখাচ্ছে সেটাও কিন্তু ভাবার মতো। আমি শুধু আজকে বাংলার মানুষকে বলবো, 2026-এ এ রাজ্যের পরিবর্তনটা আনুন। কারণ পুলিশ প্রশাসনকে যে যুবকটি কাণ্ড করেছে সে পুলিশ টুলিশকে ভয় পায় না, জানে পুলিশ কত দৌড়বে, দিনের শেষে হয়তো আমি কোথাও পালিয়ে যাব বা দিনের শেষে পুলিশ আমাকে ধরবে, আমি কোনো না কোনো রাজনৈতিক নেতা ধরে জামিনটা পেয়ে যাব। একটা কনফিডেন্স লেভেলটা কোথায় কোন লেভেলে না পৌঁছলে দুপুর 1টার সময় মধ্যমগ্রামের মধ্যে ডেন্সলি পপুলেটেড কলকাতার খুব কাছে, খুব কাছে, আবার সেখানে একজন মন্ত্রী বিধায়ক রয়েছেন, তিনি জানেন যে মানে এই যুবকটি জানে যে এখানে পলিটিক্যালি পাওয়ারফুল শক্তি রয়েছে, খাদ্যমন্ত্রী এই এলাকার লোক, ফলত সেই এলাকা থেকে আমি দুপুর 1টায় সোনার দোকান থেকে আমি রেডি বের হও, যে নতুন স্টাইলটা, অপারেটিভ মুডটা, এটাকে আমাকে ভাবিয়েছে সত্যি কথা বলতে। আমি বলছি এ রাজ্যে যত তৃণমূল সরকার থাকবে এই ডাকাতদের কনফিডেন্স লেভেলটা কিন্তু তত বাড়বে। এটা তার একটা ইন্ডিকেশন, একটা নতুন স্টাইল না। আমি রেডি বের হও, কোনোদিন শুনেছেন কোনো ডাকাতি করার ফরমেশনে মুখে রুমাল বেঁধে মাথায় টুপি পরে তিনজন এসে দাঁড়ালো, দোকানদারদের কপালে সব বন্দুক ঠেকালো, ছুরি ছোড়া ঢোকালো, দেখালো, দেখিয়ে জিনিসপত্র নিয়ে দেদার চৌপাট দিল। এটা সব কিছুই নয়। একজন মাত্র ব্যক্তি ডাকাতি করতে ঢুকলেন, আমি রেডি হও, আমি রেডি বের হও বললেন, অ্যাজ if যেন দোকানদার ভাবছেন তার পরিবারের লোক বাইরে কোথাও অপেক্ষা করছেন, তিনি জিনিসটা কিনবেন, টাকা দেবেন, ক্যাশ পেমেন্ট করবেন, বেরিয়ে যাবেন। তার মধ্যেই নিমেষে সব হাওয়া। আমি বলছি মানে এগিয়ে বাংলার কত রকম ফর্ম হতে পারে, এটা তার একটা অন্যতম উদাহরণ।